নমস্কার, আপনারা হয়তো নিশ্চয়ই শুনেছেন যে এসআইআর বা ভোটার কার্ডের বিশেষ সংশোধনের কাজ শুরু হয়ে গেছে। তার জন্য চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর বিএলওরা আপনাদের বাড়ি বাড়ি যাবেন এবং দুই কপি এনুমারেশন ফর্ম আপনাদের দেবেন। এই ফর্ম ফিল আপ করার জন্য আপনাদের দুই কপি পাসপোর্ট সাইজের কালার ফটো ও যদি আপনার নিজের বা আপনার পিতা অথবা মাতার অথবা ঠাকুরদা ঠাকুমার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকে তাহলে সেই লিস্টটাও ফর্ম ফিল আপের সময় লাগবে। কিভাবে আপনারা আপনাদের ফোন বা কম্পিউটার থেকে নতুন পদ্ধতিতে দু হাজার দুই সালের ভোটার লিস্ট বার করবেন তা জানতে প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন যাতে তারা সবাই বাড়ি বসে এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট বার করে রাখতে পারে। এরকম আরও সরকারি আপডেট এবং ডিজিটাল পরিষেবার তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, কারণ আগামীতে আমরা এই চ্যানেলে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করতে চলেছি। প্রথমেই আপনারা আপনাদের কম্পিউটার বা মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তারপর সার্চে গিয়ে সার্চ করবেন C E O West Bengal dot W B dot gov dot in, এটা লিখে সার্চ করবেন, অথবা আমরা ডেসক্রিপশানে এই লিঙ্কটি দিয়ে দেবো, সেই লিঙ্কতে লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন, অথবা এই কিউআর কোডটি স্ক্যান করে সরাসরি আপনারা ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এরকম একটি পপ আপ শো হবে, পপ আপটি কেটে দেবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, দেখবেন ইলেকট্রাল রোল অফ এসআইআর দু হাজার দুই লেখা আছে, এটিতে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন এরকম একটি নতুন পেজ খুলবে। এখান থেকে আপনারা আপনাদের জেলার নাম সিলেক্ট করে নেবেন, আপনাদের যে জেলা সেই জেলাটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনারা আপনাদের বিধানসভার নামটা দেখে নেবেন। আপনার যে বিধানসভা সেই বিধানসভার নামের পাশে ক্লিক করবেন। বিধানসভার নামের পাশে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখান থেকে আপনাদের পোলিং স্টেশনের নাম অর্থাৎ আপনাদের বুথ নাম দেখতে পারবেন। সেটা স্কুল হতে পারে বা অন্য কোনো অফিস হতে পারে। আপনাদের যে যার বুথ সেই বুথ নামটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, অথবা খুঁজতে যদি অসুবিধা হয় থ্রি ডটে ক্লিক করে একটু নিচের দিকে আসলেই এখান থেকে আপনারা ফাইন্ড বলে একটি অপশান পাবেন। এই ফাইন্ডে ক্লিক করলে দেখবেন একটি লেখার জায়গা আসছে। এখানে আপনারা আপনাদের যে বুথের নাম সেই বুথের নামটি লিখে দেবেন। যদি বুথের নাম না জানেন, আপনারা যেই স্কুলে ভোট দেন বা যে অফিসে ভোট দেন সেই স্কুলের নামটি এখানে লিখে দেবেন। ধরুন আমি এখান থেকে লিখছি Kachua, K A C H U A, Kachua. যদি আমরা এখান থেকে লিখি তাহলে দেখবেন আপনার কচুয়ার যে যে জায়গাগুলি আছে সেগুলো সিলেক্ট হয়ে যাচ্ছে। সেই স্কুলটা ধরুন আমি এই স্কুলটার ভোটার লিস্ট বার করতে চাইছি, সেক্ষেত্রে আপনি এই স্কুলের পাশের এই যে ফাইনাল রোল লেখা আছে এই ফাইনাল রোলে ক্লিক করবেন। ফাইনাল রোলে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি অপশান আসবে। এখান থেকে এই যে ক্যাপচাটি শো হচ্ছে এই লেখাটি একই লেখা এই নিচের টেক্সট বক্সে আপনি লিখে দেবেন।
তারপর এই ভেরিফাই বলে যে অপশানটি আছে এই ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এরকম একটি ভোটার লিস্ট জেনারেট হয়ে আসছে। এখান থেকে আপনারা আপনাদের নিজেদের নাম খুঁজে এই পেজটিকে প্রিন্ট করে রেখে দিতে পারেন অথবা সেভ করে রেখে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ইনফরমেশানটি যদি আপনার কোনো কাজে লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।